বাড়ি সংলগ্ন নর্দমা পরিষ্কার রাখুন, বাড়ির ভেতরে বা আশেপাশে। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ঈশ্বরগঞ্জ পৌরসভার মাননীয় প্রশাসক মহোদয় জনাব সালাউদ্দিন বিশ্বাস স্যার। এবং এডিস মশা এই রোগের বাহক।
ওদিকে, ওদিকে। ময়লা ডেকে দে, ময়লা তুলে না গে। আগলা ময়লাগুলো তুলে না গে।
ডেঙ্গু জ্বর খুবই ভয়াবহ একটা জ্বর। এটার মাধ্যমে কিন্তু শরীরে প্লাটিলেট খুব দ্রুত কমে যায় এবং এটা থেকে রিকভার করা কিন্তু খুবই কঠিন একটা কাজ। আর আপনারা জানেন, এই ডেঙ্গু জ্বরটা হয় মশার মাধ্যমে হয়, হ্যাঁ। তো মশাগুলো যেহেতু হলো ড্রেন বা খোলা জায়গায় কোথাও যদি পানি জমে থাকে, সেখানে তারা বংশবিস্তার করে। তো এটা যদি মানে সমাধান করতে চাই, সেজন্য হলো আমাদের সবসময় এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই আজকে যে মশক নিধন অভিযানটি চলমান, এটা কিন্তু চলমান, এটা কিন্তু ওই পৌরসভার নিয়মিত কাজ। কিন্তু আজকে যেটা করা হলো, সেটা হলো লিফলেট বিতরণ করা হলো পৌর প্রশাসকের মাধ্যমে, বা র‍্যালি করা হলো এবং হলো ড্রেন পরিষ্কার করা হচ্ছে। এটা মানুষকে আসলে সচেতন করার জন্য করা হচ্ছে, কারণ হলো প্রত্যেকটা মানুষ যদি সচেতন হয়, তাহলে এডিস মশার বিস্তারটা রোধ পাবে এবং ডেঙ্গু জ্বরের প্রভাব থেকে আমরা মুক্ত থাকব।
সারা দেশেই আপনারা জানেন যে ডেঙ্গুর প্রাদুর্ভাব বেড়েছে, সেই একই সাথে আমরা ময়মনসিংহে খবর পাচ্ছি যে এটার প্রকোপ দিন দিন বাড়ছে। তো সেজন্য আমরা পৌরসভা থেকে মশক নিধন, পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা আমাদের রেগুলার কাজ। তারপরেও আমরা একটা বিশেষ উদ্যোগ নিয়েছি, সব জায়গায় যেন মশকের এই ঔষধ পৌঁছায়, পরিষ্কার পরিচ্ছন্নতা যে অঞ্চলগুলোতে কম হয় সেই জায়গাগুলোতে আমরা যেন নিয়মিত পৌঁছাই, সেটার জন্যই আজকে আমাদের আয়োজন। আবার এগুলো আমাদের রেগুলার কাজ, বেসিক কাজ, কিন্তু একই সাথে এটা একটু আমরা আয়োজন পরিসরটা বৃদ্ধি করেছি। মানুষকে সচেতন করার জন্য আমরা র‍্যালি করেছি, লিফলেট বিতরণ করেছি।